আসসালামু আলাইকুম। আজকে এই দানের বাজারটাই চাচিকে দেওয়া হলো, কারণ ওনার জামাই খুবই অসুস্থ। ওনার বাসার একজন আমাকে বলছিল, ওনাকে গতকালকে খবর দিয়েছিলাম, উনি আজকে আসছেন। আমরা এরকম দুইটা দান বক্স দুইটা দোকানে দিছি। এইখানে মানুষ বাজার করে, ওইখান থেকে কিছু করে মানুষ এইখানে দান বক্সের ভিতরে রাইখা যায়। আবার অনেকেই আছে, দেখা যায় যে আপনার বাজার করছে, এই দান বক্সের ভিতরে হাফ কেজি আলু আলাদাভাবে কিনে দেয়, বা এক পোয়া আধা পোয়া মরিচ এরকম আলাদাভাবে কিনে দেয়। তো যে যেভাবে পারে এখানে দান করে যায়। এই দানের বাজারগুলো সবগুলো কিন্তু মানুষের দেওয়া। তো আমরা চেষ্টা করি যাতে করে আমাদের আশেপাশে যে পরিচিতর ভিতরে অনেক অভাবী বা অসুস্থ অবস্থায় থাকে, তারা কিন্তু আসলে মানুষের কাছে কিন্তু যা চাইতেও পারে না। আমরা চেষ্টা করি এইরকম মানুষকে খুঁজে বের করে এই দানের বাজারটা তাদেরকে দেওয়ার জন্য। তো আজকের এই বাজারটা এইখানে যেটুকুই হয়েছে আমরা এই চাচিকে দিয়ে দিব, কারণ ওনার জামাই প্রচণ্ড অসুস্থ, ওনার রোজগার করার মতো কেউ নাই। যাই হোক, চাচিকে বাজারটা দিলাম, বা চাচি অনেক খুশি হয়েছে, আমাদের জন্য দোয়া করছে। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। এখান থেকেও যদি কিছু উপার্জন হয় ইনশাআল্লাহ এটাও আমি এইভাবে ব্যয় করব।